তখন ঠাম্মা বলতো, আজ বছরের প্রথম দিন, প্রথম দিনটা যেমনভাবে কাটাবে সারা বছরটা তেমনভাবেই কাটবে।
এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে।
আর কি জানো তো, অদ্ভুতভাবে কথাগুলো বিশ্বাস করতাম আর মেনেও চলতাম যেন কোনো ভুল ত্রুটি না হয়। আজ বছরের প্রথম দিন মানে পয়লা বৈশাখ। আজকের দিনে তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সারা বছরটা তোমাদের অনেক ভালো কাটুক। বছরের প্রথম দিন হোক বা শেষের দিন, মেয়েদের দিনগুলো কিন্তু প্রায় একই রকম কাটে, মানে সেই রান্নাঘর থেকেই শুরু হয়। আজও আমার সেটাই হয়েছিল।
বৎসরের
আজকে পুচুরও স্কুল আছে, দাদুরও অফিস আছে, ছুটি নেই, কিন্তু ওয়েস্ট বেঙ্গল হলে হয়তো ছুটি থাকতো।
দূর হয়ে যাক যাক যাক, এসো
তাই আর কি সকালে আজকে একটু অন্যরকমভাবেই পুচুকে দিয়েছিলাম লাঞ্চ। মানে ভাবলাম যেহেতু আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ মানেই তো বাঙালির কাছে ভুড়ি ভোজ, তাই আর কি ওকে আজকে লুচি তরকারিই দিয়েছিলাম, মানে ছোলার তরকারি।
এসো হে বৈশাখ, এসো এসো, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া
সেটা নিয়ে ও তো বেরিয়ে গেছে স্কুলে। তারপরে আমি দাদুকে একটু বাজারে পাঠিয়েছিলাম, কিন্তু আজকে মঙ্গলবার জন্য এখানে আর ননভেজ পাওয়া যায়নি, না মাছ পেয়েছে না মাংস পেয়েছে, তাই একটু পনির এনেছিল। তারপর আমিও চান ধান করে দুজনে মিলে পুজোটুকু করে নিয়েছি। দাদু অফিস বেরিয়ে যাওয়ার পর তারপর রান্নাবান্না কমপ্লিট।